আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। শেখ মেহেদী হাসান কি চমৎকার একটা ফিনিশিং, যেখানে ছয় বলে নয় রান দরকার। অনেকটা আগের ম্যাচের মতো রংপুর রাইডার্স ভার্সেস সিলেট টাইটান্সের ম্যাচের মতো আমরা ভেবেছিলাম শেষ দিকে কি শেষ বলে আরও একটি ছক্কা হবে কিনা, কিন্তু না, দ্বিতীয় বলেই শেখ মেহেদী হাসান যেভাবে ছক্কাটি মেরেছেন, একেবারে এই ম্যাচ থেকে সরাসরি চট্টগ্রাম রয়্যালস ফাইনাল চলে গেল। প্রথম ফাইনালিস্ট আমরা পেয়ে গেলাম। সেক্ষেত্রে কমিটির টিম বলেছিলাম আমরা সবাই, সেই কমিটির টিম এখন ফাইনালে। তবে এই ম্যাচটাও একটা লো স্কোরিং ম্যাচই হলো। সেক্ষেত্রে একশো তেত্রিশ রানকে কেউ হাই স্কোরিং তো বলতে পারবেই না। সেক্ষেত্রে এই রানটা ডিফেন্ড করার মতো সেটাও নয়, সেটাই সংগ্রহ করেছিল রাজশাহী ওয়ারিয়র্স। এলিমিনেটর পর্বের দুইটি ম্যাচই যখন এরকমের লো স্কোরিং ম্যাচ হয়, সেক্ষেত্রে যারা মাঠে গিয়ে খেলা দেখেছেন তাদের বিষয়টা, তাদের কাছ থেকে এই বিষয়টা অ্যাটলিস্ট দুঃখজনক। তবে এই ম্যাচে কে কি পারফরমেন্স করলো সেটা একটু আলোচনা করি। রাজশাহী ওয়ারিয়র্স শুরুতে ব্যাটিং করে সাহিবজাদা ফারহান পাকিস্তানি ম্যান এবং তানজিদ হাসান তামিম, এই দুইজন শুরুটা কিন্তু চমৎকারভাবেই করেছিলেন। সেক্ষেত্রে সাহিবজাদা ফারহানের একুশ রান এবং তানজিদ হাসান তামিমের ওই একচল্লিশ রান অনেকটা স্লো হয়ে যায় তাদের ইনিংসটা। সেক্ষেত্রে রানটা শুরুটা ভালো হলেও শেষ পর্যন্ত বড় সংগ্রহ করতে পারেনি রাজশাহী ওয়ারিয়র্স। এবং বাকি যেই ব্যাটসম্যানরা ছিলেন নাজমুল হোসেন শান্ত কিংবা mushfiqur rahim, আকবর আলীরা, কেউই আসলে রংপুর রাইডার্সের মতো ওভাবেই পরাজিত হয়েছে, বলারদের কাছে দাঁড়াতে পারেনি আজকের এই ম্যাচে। আট শূন্য তিন ছয় তিন এভাবেই তানজিদ হাসান তামিম এবং সাহিবজাদা ফারহানের পরে নাজমুল হোসেন শান্তর দল আউট হয়ে যাচ্ছিলেন যেন ফোন নাম্বারের ডিজিট। সেক্ষেত্রে mushfiqur rahim যেই ব্যাটসম্যানটা সবচেয়ে বেশি নির্ভরযোগ্য মিডল অর্ডারে, সেই মুশফিক, অভিজ্ঞ মুশফিক এই ম্যাচে দাঁড়াতে পারেনি। যেখানে দলকে ফাইনালে নিয়ে যেতে হবে, এই ম্যাচে প্রথম ফাইনালিস্ট হিসেবে পা রাখতে পারবে রাজশাহী ওয়ারিয়র্স, সেই ম্যাচে mushfiqur rahim, অভিজ্ঞ mushfiqur rahim ডাক মেরে মাঠ ছেড়েছেন। তবে রাজশাহী ওয়ারিয়র্সকে এই একশো তেত্রিশ রান সংগ্রহের ক্ষেত্রে যেই ব্যাটসম্যান সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন আব্দুল গাফফার সাকলাইন। shoriful islam এই টুর্নামেন্টে যেভাবে বোলিং করে আসছেন, সেক্ষেত্রে তার ভেরিয়েশন সুইংগুলো ব্যাটসম্যানকে বোকা বানাচ্ছিলেন। সেই শরীফুল ইসলামকেও পুল শটে একটি ছক্কা মেরেছেন এবং তিনি আরও দুইটি ছক্কা মেরেছেন, তিন ছক্কা এবং দুই চারে। তার এই পনেরো বলের বত্রিশ রান রাজশাহীকে অনেকটা বাঁচিয়ে দিয়েছে মান সম্মান, কেননা একশো তেত্রিশ রানের পথে এই রাজশাহী যখন যায়, সেই রাজশাহী সাকলাইনের মাধ্যমে এগিয়েছে। তবে বোলিং লাইন আপে চট্টগ্রাম রয়্যালসের উল্লেখযোগ্য একটা বিষয় কিন্তু আমরা দেখলাম সাতজন বলার ইউজ করা। সেক্ষেত্রে shoriful islam এবং ক্যাপ্টেন শেখ মেহেদী হাসান এই দুইজনই কেবল চার ওভারের যেই কোটা সেটা পূর্ণ করেছেন, বাকি কেউ চার ওভারের কোটা পূর্ণ করেননি, সেক্ষেত্রে সাতজন বোলার তারা ইউজ করেছে এই ম্যাচে। shoriful islam এবং শেখ মেহেদী হাসান দুইজনেই কিপটে বোলিং করেছেন এই ম্যাচে, কেননা চার ওভারে shoriful islam ষোলো রান দিয়ে একটি উইকেট সংগ্রহ করেছেন এবং ক্যাপ্টেন শেখ মেহেদী হাসান তিনিও চার ওভার বোলিং করে মাত্র বিশ রান দিয়ে দুইটি উইকেট সংগ্রহ করেছেন। এবং রাজশাহী ওয়ারিয়র্সের দেওয়া একশো চৌত্রিশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে চট্টগ্রাম রয়্যালস বেশ ভালোই শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে তাদের ব্যাটিংটাও স্লো হয়ে যায়। সেক্ষেত্রে নাইম শেখ এবং মির্জা বেগ এই দুইজন ব্যাটিংয়ে রান পেয়েছেন, কিন্তু শেষ দিকে গিয়ে তারা দুইজনই স্লো খেলেছেন। যদিও চট্টগ্রাম রয়্যালসকে শেষ পর্যন্ত যেতে এই দুইজনের ইনিংস কিন্তু বেশ ভূমিকা রেখেছে। তবে মির্জা বেগ সাতচল্লিশ বলে তিনি পঁয়তাল্লিশ রান করেছেন, তার চেয়েও দৃষ্টিকটু ছিল নাইম শেখের ওই আটত্রিশ বলে তিরিশ রানের সংগ্রহ। কেননা এই bpl নিলামে যেই প্লেয়ারটা সবচেয়ে বেশি দাম পেয়েছেন তিনিই হচ্ছেন এই নাইম শেখ, এবং আটত্রিশ বলে তিনি যখন তিরিশ রান করেন একজন ওপেনার হিসেবে, সেটা নিশ্চয়ই দৃষ্টিকটু। তবে চট্টগ্রাম রয়্যালস কমিটির টিম রেহাই পায় মূলত হাসান নওয়াজ এবং শেখ মেহেদী ক্যাপ্টেন হিমসেলফ এই দুইজনের ব্যাটিংয়ে। কেননা হাসান নওয়াজ তিনি চোদ্দ বলে বিশ রান করেছেন, এখানে দুইটি ছক্কার মার, অপরদিকে নয় বলে মাত্র নয় বলে শেখ মেহেদী মাত্র নয় বলে উনিশ রান দুইটি ছক্কায়। এবং শেষ যেই উইনিং ছক্কাটা লাস্ট ওভারে যখন ছয় বলে রিপন মণ্ডল বোলিংয়ে এসেছেন, এই bpl এ যে কিনা সবচেয়ে বেশি ইয়র্কার করেছেন, সেই রিপন মণ্ডলের এক ওভারে নয় রান নিতে পারবেন কিনা এমন একটা শঙ্কা, তখন দ্বিতীয় বলে যখন তিনি ছক্কাটা মারেন, অনেকে ভেবেছিলেন আগের ম্যাচের মতো হয়তোবা শেষ দিকে গিয়ে একটা ছক্কা হলে আমরা আরও একটা নাটকীয় জয় দেখতে পাবো, কিন্তু দ্বিতীয় বলেই শেখ মেহেদী হাসান তিনি ছক্কা মেরে স্কোরটা অনেকটা শেষ করে দিলেন এবং পরের বলে আবার চারের জায়গায় দুই রান নিয়ে তিনি স্কোরটা উইনিং স্কোর কমপ্লিট করলেন। অনেকে এই ম্যাচে যখন রিপন মণ্ডল শেষ ওভারে বোলিংয়ে আসেন, সেই অষ্টম ম্যাচ রংপুর রাইডার্স ভার্সেস রাজশাহী ওয়ারিয়র্সের, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং এন্ডে ছিলেন, সেই ম্যাচ যখন ড্র হয় সুপার ওভারে যায় bpl এর ম্যাচ, সেই নাটকীয় ম্যাচের কথা অনেকে মনে করছিলেন এবং কমেন্টেটররাও এই বিষয়টা কিন্তু আলোচনায় আনছিলেন যে আরও একটি ম্যাচ কি আমরা সেই সুপার ওভারে যেতে দেখতে পারি কিনা। তবে রিপন মণ্ডল এই ম্যাচে এসে তিনি সেই নার্ভের প্রেশার ধরে রাখতে পারেনি, বয়সটা তো অনেক কম, এজন্যই এলিমিনেটর পর্বের ম্যাচে শেষ ওভারে তিনি চাপটা সামলাতে পারেনি, কেননা ইয়র্কার করতে গিয়ে তিনি যেই বলটি ফুল টাচ দিয়েছেন সেক্ষেত্রে অভিজ্ঞ ক্যাপ্টেন শেখ মাহেদী হাসান তিনি ছক্কা মেরে ম্যাচটা শেষ করে দিলেন। তবে বরাবরের মতোই রাজশাহী ওয়ারিয়র্সের বিনুরা ফার্নান্দো ভালো বোলিং করছেন, কেননা চার ওভারে চব্বিশ রান দিয়েছেন এবং একটি উইকেটও তিনি সংগ্রহ করেছেন। অপরদিকে সাকলাইন চার ওভারে মাত্র বিশ রান দিয়ে দুইটি উইকেট সংগ্রহ করেছেন, অলরাউন্ডার পারফরমেন্স। সেক্ষেত্রে তার দল আরও একটি ম্যাচ খেলার সুযোগ পাবে সিলেট টাইটান্সের বিপক্ষে। দেখা যাক সেই ম্যাচে আসলে দ্বিতীয় ফাইনালিস্ট কে হতে পারে, সেই অপেক্ষায় কিন্তু এখন আমরা পুরো বাংলাদেশ। bpl এর ফাইনাল কোন দুই দলের মধ্যে হবে, কেননা ইতিমধ্যেই কমিটির টিম চট্টগ্রাম রয়্যালস ফাইনালে পা রেখেছেন, অপেক্ষায় রয়েছেন সিলেট টাইটান্স এবং যাদেরকে তারা হারিয়েছেন এই ম্যাচে সেই রাজশাহী ওয়ারিয়র্স। তার মানে রাজশাহী ওয়ারিয়র্স কি প্রতিশোধ নিতে পারবে কিনা ফাইনালে সিলেট টাইটান্সকে হারিয়ে, নাকি আল ফাহিম আল চৌধুরী তার দল সিলেট টাইটান্স হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্সকে ফাইনালে চলে যাবে। এই ম্যাচে কার পারফরমেন্স আপনি সবচেয়ে বেশি উপভোগ করেছেন এবং ফাইনালে আসলে কোন দল আমরা চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে পাবো, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।